So here we go. আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং জেফ্রি 360-তে আপনাদের সবাইকে আবারও স্বাগত করছি। সাথে আছে আমি বরাবর মতো Jeffrey Khan এবং আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি হরর ভিডিও যা আমি কিনা রিয়াকশন দিতে চলেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং প্রতিবারের মতো আপনারা কিন্তু দারুণ দারুণ সব কমেন্ট করবেন এবং অবশ্যই জানিয়ে দিবেন কেমন হচ্ছে আজকের ভৌতিক রিয়াকশন। সো আমি আর দেরি না করে কিছু ভৌতিক ভিডিও আপনাদেরকে দেখাবো এবং সেগুলো রিয়াকশন করবো এবং আশা করছি আপনাদের কাছেও ঠিক তেমনই ভয় লাগবে যেমনটা আমার কাছে লাগে। আমি কিন্তু আজকে এপিসোডটা এখন পর্যন্ত আমি জানি না যে আসলে কি কি ভিডিও আছে এখানে, and I don't have any idea about this video. So আমরা এখন যে রিয়াকশনটা দেখবো it's definitely real reaction, because আমি এই ভিডিও আগে কখনো দেখিনি। সো আর দেরি করবো না, চলে যাচ্ছি সরাসরি আজকের ভিডিওতে।
23 সালের 17 ফেব্রুয়ারি একটি সিকিউরিটি ক্যামেরার ফুটেজ শেয়ার করেছিলেন নিকোল হোয়াইট, কিন্তু আজও তিনি নিশ্চিত নন আসলে ভিডিওটিতে কি ধরা পড়েছিল। নিকোল জানান, ভিডিওটি তখন রেকর্ড করা হয়েছিল যখন তার ভাই এবং বোনেরা তার বাড়ির ভেতরে নজরদারি করতে ক্যামেরা সেট আপ করেছিল। এটি ছিল নিকোলের এবং তার পরিবারের জন্য একটা উপহার স্বরূপ, যার মধ্যে তার ভাইও ছিলেন, যিনি তখন তার সঙ্গে থাকতেন। কিন্তু সম্ভবত এটাই ছিল অদ্ভুত সেই ঘটনার কারণ। নিকোল বিশ্বাস করেন তার ভাইয়ের সংগ্রহ করা প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেমন জীবাশ্ম, ফসিল এবং তীরের মাথা সবই হয়তোবা অভিশপ্ত বা কোনো ভৌতিক শক্তির সাথে জড়িত। যেহেতু তিনি একই বাড়িতে থাকতেন, তাই তিনি নিশ্চিতভাবে যে ভিডিওটি যা ধরা পড়েছে তা কোনো না কোনোভাবে সংযোগ এসব রহস্যময় বস্তুগুলোর সঙ্গে রয়েছে। ভিডিওটিতে দেখা যায় নিকোলের বোন ক্যামেরার ফ্রেম ঠিক করতে করতে ভাইকে রেফারেন্স হিসেবে ব্যবহার করছিলেন। ঠিক তখনই কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে যায়।
ওয়েল, দেখি কি অবস্থা হয়, because আমি কিন্তু এখনো জানি না যে আসলে কি হবে এই ভিডিওতে। কি হলো ঠিক বুঝি নাই, আপনারা বুঝছেন কিছু?
এইটা দেখে নিকোল ভয় পেয়ে গিয়েছিলেন, সেটাই তো স্বাভাবিক। খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় তার ভাইয়ের কাঁধের উপরে এক অদ্ভুত ছায়ামূর্তি যেন ভেসে উঠেছে। সেটা দেখতে অনেকটা ছাগলের মতো, তবে এটি মাত্র কয়েক মুহূর্তের জন্য ভিজিবল ছিল, তারপর অদৃশ্য হয়ে যায়। এটি আসলে ছাগলের সদৃশ কিনা তা নিয়ে রয়েছে বিতর্ক, কিন্তু এই স্পষ্ট অবয়ব যা দেখা গেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই নিকোলের মতে। যদি ভালো করে লক্ষ্য করা যায় তবে সেখানে দুটি শিং এবং লম্বা লম্বা নখের আকার স্পষ্ট বোঝা যায়।
অদ্ভুত।
এই কারণেই তিনি এটিকে গেটম্যান নামক এক শহরে কিংবদন্তির সঙ্গে তুলনা করেছেন, যেখানে বলা হয় এক রহস্যময় প্রাণীর কথা যার দেহের অধিকাংশ মানবীয় আর বাকি অর্ধেক ছাগলের মতো।
তবে নিকোলের সরাসরি কথা বলছেন না যে এটি গেটম্যানই, তবে তিনি নিশ্চিত যে এটি অলৌকিক কিছু এবং বিশ্বাস করেন তার ভাইয়ের প্রত্নতাত্ত্বিক সংগ্রহ এর জন্য দায়ী। তাহলে কি এই ভিডিওতে সত্যি কোনো অতৃপ্ত আত্মা ধরা পড়েছিল, নাকি অন্য কিছু ছিল, নাকি এটা সম্পূর্ণ কাকতালীয় একটা ছায়ার খেলা ছিল?
Oh my God.
কি মনে হয় আপনার? কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। রাতের গভীরে মা ব্র্যান্ডি ল্যান্টন তার ছেলের শোবার ঘরে রেকর্ড করেছেন। তিনি ঘর থেকে অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছিলেন, তবে অদ্ভুতভাবে তার ছেলে ওই সময় বাড়িতে ছিল না।
Okay, my son is gone. He's not home. He's at a party. Yeah, I know. I don't care. I just got woken up. My daughter's home, but my son's not home. My son is the only one that lives upstairs. The only one upstairs. All night since he's been gone, I keep hearing like the door close. Like it'll just shut. But
Wait a minute.
এই সময় অডিওটা কেটে যায়, যা ভিডিওতে প্রায় সময় ঘটে। যদি এটি অদ্ভুত, তবে ভিডিওটির ভয়ের অনুভূতি আরো খানি বাড়িয়ে তোলে। তবে এখানে ঘটনাটা আরো ভয়ঙ্কর হতে শুরু করলো। ব্র্যান্ডি ইতিমধ্যে অদ্ভুত শব্দগুলো শুনে আতঙ্কিত হয়ে যায়, তবে সে জানতো না যে যা ঘটেছিল তা ক্যাপচার করবে, আরো বেশি ভীতিকর হবে। অডিও কাটার সময় কিছু মুহূর্ত পরে যা ঘটেছিল তা একটু অস্বস্তি ছিল।
sorry. So anyway, so my son's not home, but I keep hearing the door shut. But there's nobody up there. There's nobody up there. I'm going to see if I could try to. And let me take you guys, I'll take you guys up there and show you there's nobody up there.
Well, আমি বুঝতে পারছি না।
But let's see if we can catch it.
What? Oh?
Bro, my eyes are watering.
Oh my God.
This is scaring me. Hold on.
That is definitely creepy.
Oh my God, as soon as I stopped it, I heard it. I know you guys heard that. I hope I got that.
Oh.
<gasps> Did you hear it?
Oh my God.
Oh my God. Oh my God, I'm scared. Okay, I'm gonna turn. Look, nobody's up here. Oh my God. Look at his door's closed. Oh my God. Nope, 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 nope. I gotta tell my daughter, boo-boo.
Oh my God.
Oh my God. There's water in my eyes. Oh my God. Why does it sound like, and I recorded it. It sounds like somebody's in your brother's room. And I went up there to show that the door was closed. Tell me why his door opened when I went up there. I swear, I ran down here by myself. I'm recording it. <coughs> Come up there with me to show them nobody's here.
Oh my God. That made my eyes water, you guys. I showed it on camera. My son is not home. I'm not going to stop the recording just so I can show you guys.
That's scary.
I know I ran down here.
Because nobody's here besides.
I ran down here so fast. Okay. Oh my God, that scared me. And it sounds like somebody's walking around up there, and I got it on recording. Yes. Look at his door's moving. Okay, we're going to go up there and I'm going to show you guys nobody is in his room. He is not here. Turn your flashlight on. Oh my God. Hurry up and come up here so you can point it to show nobody's in the room. Look. Look. Nobody's in here. Nobody.
Look, even Pixie.
Oh my God.
You guys literally, you seen that in real time with me. Oh my God. Oh my God, I'm freaking out. Oh no. I told you guys. And there's been that mimic.
ভাই, এর expression দেখে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটে গেছে।
And my daughter has heard it when I'm not here. It says my name, or it says her name in my voice when I'm not here.
My God.
And it says my name in her voice when I'm not here. And or when she's not here. And now that's happening. Look at my dog. No, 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 I'm done. I'm done. I'm done. I'm done.
What is happening here?
<laughs> I'm not coming under the side of the house no more.
Oh my God.
Oh my God.
That's creepy. That's creepy.
আতঙ্কিত অবস্থায় ব্র্যান্ডি এবং তার মেয়ে সিঁড়ি দিয়ে দ্রুত নিচে নেমে যায়, যেন তার যে ঘটনাটা দেখেছে তাতে পালাতে চাইছে। এখন এই ক্লিপের দুটি বিশেষ বিষয় লক্ষ্য করা দরকার। প্রথমত, ব্র্যান্ডি ঘরের ভেতরে চেক করার পর দরজাটি বন্ধ করেন এবং আমরা শুনতে পাই যে দরজাটি ক্লিক করে লক হয়ে গেছে। তবে অদ্ভুত ব্যাপার, এটি আবারও খুলে যায়, যেটা আমরা আগে দেখেছি। ব্র্যান্ডির কাছে এটি ছিল একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত যে এটা বাতাস কিংবা অসমতল দরজার ফ্রেমের কারণ ছিল না। তবে দ্বিতীয়টি হলো যে বিশদ, যা এই পুরো ঘটনাটা আরো বেশি ভয়ঙ্কর করে তোলে। ঘটনার 1 এবং 2 দিন পর ব্র্যান্ডির কুকুর পিক্সি অস্বাভাবিক আচরণ করা শুরু করে। পিক্সি ছাদে তাকিয়ে থাকত এবং হঠাৎ করে বিরক্ত হয়ে উঠত। তবে তার মনে রাখতে হবে যে ঘরটি আপনি দেখতে পাচ্ছেন তা তার ছেলের শোবার ঘরের নিচে অবস্থিত।
Fan is off and he's hearing something. And now he's going crazy.
That is definitely creepy.
You hear something, Papa?
পিক্সির অস্বাভাবিক আচরণ নতুন কিছু নয়, এটি ঘটেছে ব্র্যান্ডির বোন বাড়ি ছাড়ার পর থেকে। ব্র্যান্ডির মতে তার বোনই এই অদ্ভুত আচরণগুলোর কারণ হয়ে এসেছে। তিনি বিশ্বাস করেন তার বোন উইজা বোর্ড ব্যবহার করার পর থেকে এই বাড়িতে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাচ্ছে। তবে অবশ্যই আমি আপনাদের উপরে ছেড়ে দিতে চাই যাতে আপনারা আপনাদের মতামত দিতে পারেন। আপনারা ভিডিওটি দেখুন, রহস্য বের করুন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই জানাবেন কি মনে হয় আপনাদের কাছে।
এখন আসি পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটিতে একটা মা স্টেফেনি জনসনের কাছ থেকে এসেছে, যিনি তার একটি শিশুর সঙ্গে এটি লাইভ স্ট্রিম করছিল। যখন কিছু একটা ঘটলো যে তাকে অবিলম্বে লাইভ স্ট্রিম বন্ধ করতে বাধ্য করলো। এই ঘটনাটি পুরোপুরি স্টেফেনিকে একেবারে অবাক করে দিয়েছিল, কিন্তু তার কন্যা যা দেখেছিল তা তাকে আরো বেশি চমকে দেয়।
ওয়েট ওয়েট, কি হলো এখানে? What?
তবে আসুন দেখে নেই কি দেখেছিল সেই পানিতে। এই দুজন বাড়ির ভেতরেই স্ট্রিম করছিল এবং তখন কেউ বাড়িতে ছিল না, শুধু স্টেফেনি এবং তার সন্তান একা ছিল। তারা দর্শকদের জানাচ্ছিল যে তারা লাইভ স্ট্রিম থেকে 5 মিনিটের বিরতি নেবে। তখন ভিডিওটিতে ধরা পড়ে যায়।
5 minutes. 5 minutes. We're going to be back in 5 minutes.
Oh my God.
What are you scared of?
O O
All right, before you go, say, Happy New Year.
ওই যে পেছনে কিছু একটা আছে মনে হচ্ছে।
What are you scared of? I'm scared. Of what? I'm scared.
What?
I'm scared too. Of my own life. My ghost. There's not a ghost, you psycho.
What?
Did you hear that? She said she's afraid of the ghost. Where's the ghost? Ghost. Where is it? Where's the ghost? Show mommy. Point to it. You're fine. Where is it? Point. Is it over there? Is it over there? Is it over there? Where is it? Ghost. Where's the ghost?
Where?
Ghost. Where? Is it Grandpa? No. It's not?
What?
What's the matter? <laughs>
Oh my God.
Okay, come here. Do you see what I deal with? What happened?
What is happening here? বুঝতে পারলাম না এখনো।
স্টেফেনি তৎক্ষণাৎ লাইভ স্ট্রিম বন্ধ করে মেয়েকে দেখেন, নিশ্চিত করেছে যে সে ঠিক আছে, কারণ কিছু একটা তাকে ভয় করে ফেলেছিল। যখন তার মেয়ে চার্লি বলল এটি ভূত ছিল, স্টেফেনি প্রথমে ভেবেছিল হয়তোবা তার দাদুর আত্মা ছিল। সম্ভবত সে এই কথা বলেছিল পরিস্থিতি হালকা করার জন্য, কিন্তু অদ্ভুতভাবে চার্লি তৎক্ষণাৎ বলল না, এই বলে আচমকা উত্তেজিত হয়ে উঠল। যদি সেটা তার দাদুর আত্মা না হয় তবে সেটা কি ছিল? কিছু মানুষ বিশ্বাস করেন যে কিছু একটা সেখানে ছিল, অন্যরা মনে করেন ভিডিওটি তাদেরকে ভয় দেখিয়েছিল। শুধু চার্লির প্রতিক্রিয়া দেখে যে স্পষ্ট কিছু একটা ছিল এমনভাবে ভয় দিয়েছিল, কিন্তু কখনোই এটা নিশ্চিত হওয়া যায়নি। স্টেফেনি এবং তার পরিবারের অন্য সদস্যরা যারা ভিডিওটি দেখেছেন তারা নিশ্চিতভাবে জানতে পারেননি যে আসলে কি ছিল সেখানে যা চার্লিকে এত ভয় দেখিয়েছিল। তবে আপনারা কি মনে হয়, আপনার মতামত কি? অবশ্যই চার্লি কি কি দেখে ভয় পেয়েছিল কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এবার আসি 4 নম্বর ভিডিওতে।
আর্জেন্টিনার কোথাও রাতের সময় একটি পরিবারের ডিনারে একত্রিত হয়। সকল সদস্য তাদের খাবার শেষ করার পর এক আত্মীয় ক্যামেরা ধরতে শুরু করলেন, কিন্তু যখন তিনি ক্যামেরা ধরে ঘোরাতে থাকেন তখন তিনি যা ক্যাপচার করেন তা অনেকটা এমন ছিল।
ওয়েল, এটা একটু ভালো মতো দেখি। Oh my God, what is happening? এটা কি?
ভিডিওটা দেখা যায় পুলের পাশে কেউ দাঁড়িয়ে থাকতে দেখা যায়, দূর থেকে পরিবারটিকে দেখছিল, তবে তারা নড়াচড়া করছে না।
অদ্ভুত,
এটা হয়তোবা সম্ভবত যে একজন অতিথি পুলের পাশে সন্ধ্যা উপভোগ করছিল, যেহেতু এই ডিনারটি হোটেলে হচ্ছিল, তবে কিছু একটা অদ্ভুত মনে হচ্ছে।
মূর্তির মতো।
এবং ক্যামেরার জুম ইন করলে দেখা যায় সে ব্যক্তি একদম স্থির এবং মনে হয় শুধুমাত্র তার মুখটাই যেন নড়ছে। এই অস্বাভাবিক আচরণ দেখার পর ক্যামেরা ধারণকারী অবিলম্বে ভিডিওটি বন্ধ করে দেন।
অদ্ভুত, ক্রিপি, ডেফিনেটলি অনেক ক্রিপি ছিল।
তাদের কাছে এই ব্যক্তির ফ্যাকাশে চেহারা তাদের আরো বেশি ভীত সন্ত্রস্ত করে তোলে। আজও যে আত্মীয় এই ভিডিওটি তুলেছিল সে জানে না যে হোটেল রুমের বাইরে তার সাথে কি হয়েছিল, যেখানে তারা ডিনার করছিল। এবার আসি পরবর্তী ভিডিওতে।
অদ্ভুত।
রাত 11টার দিকে দুই বন্ধু একটা পিক আপ ট্রাকে করে বসে রীতিমতো ঘন্টার পর ঘন্টা ট্রাফিকে থাকার পর খুশি হয়ে গান গাইছিলেন। যেমনটি একজন ব্যক্তি যিনি আমাকে এই ভিডিওটি পাঠিয়েছেন জানিয়েছেন তারা ট্রাফিকে আটকে পড়েছিল কারণ ওই একই হাইওয়েতে একটা দুর্ঘটনা ঘটেছিল। একজন মোটরসাইকেল আরোহী একটা ট্রাকের সাথে ধাক্কা খেয়ে ঘটনাস্থলে মারা যান, যার ফলে ট্রাফিক জ্যাম হয়ে যায়। দুঃখজনকভাবে মোটরসাইকেল আরোহী প্রভাবিত হওয়ার সাথে সাথে তার মৃত্যু হয়ে যায়। তবে কিছু ঘন্টা পরেই যা ধরা পড়েছিল তা অনেকটা অস্বাভাবিক ছিল।
ওয়েট এ মিনিট, পিছনে কে জানো? উইয়ার্ড নাকি? ওরকমই তো মনে হলো। না,
যতক্ষণে দুজন ব্যক্তি বা পুরুষ গান গাচ্ছিল তাদের পেছনে কিছু একটা দেখা যায়।
এক্স্যাক্টলি,
এটি ট্রাকের বাইরে ভেসে আসছিল এবং গাড়ির পেছনে অনুসরণ করছিল। এবং ইআই লিখেছিলেন যে এটি পিলারের মুখ থেকে দেখা গেছে, কিন্তু তার শরীর নেই। অদ্ভুতভাবে কেউই প্রথমে এটি লক্ষ্য করেনি, তবে অনেক পরে যখন তারা ভিডিওটি দেখেন তখন তারা এটা খেয়াল করেন। ইআই লিখেছেন যে পুরুষদের ধারণা ওই মুখটি সম্ভবত মোটরসাইকেল আরোহীর আত্মা ছিল, যিনি একই সড়কে মারা গিয়েছিলেন, এবং যদি তার মোটরসাইকেলে আরোহী না হয় তাহলে সেটা নিশ্চয়ই ওই মহাসড়কের একাধিক দুর্ঘটনায় নিহত হলো অন্য কোনো ব্যক্তির আত্মা। ইয়া জানায় যে এই সড়কে অনেক দুর্ঘটনা ঘটেছে। তবে আপনার কি ধারণা, এটা কি প্যারালিয়া হতে পারে নাকি সত্যি কোনো অতিপ্রাকৃত ঘটনা ঘটেছিল যা ক্যামেরায় ধরা পড়েছিল?
খুবই স্ক্যারি ছিল এটা, অনেক স্ক্যারি ছিল।
অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে একটি স্থানীয় বেকারিতে কিছু শিশু ধৈর্য সহকারে অপেক্ষা করছে যেন তারা দোকানের বেকারির কাছ থেকে কিছু মিষ্টি পেতে পারে। হ্যালোইন উপলক্ষে বেকারিতে যারা আসে তাদের স্ট্রিট ব্যবস্থা করেছে। যদিও এই ভিডিওতে সবাই মিষ্টি পাচ্ছে, তবে এটা বিশেষ শিশু পাচ্ছে না। সে দল থেকে কয়েক পা দূরে দাঁড়িয়ে রয়েছে এবং কিছুটা অবাক হয়ে তাদেরকে দেখছে। হয়তো সে লজ্জিত এবং অগ্রসর হতে ভয় পাচ্ছে, অথবা যেমন অনেক মন্তব্য বলা হয়েছে সে কিছুটা দেখতে পাচ্ছে। এটি হয়তোবা আপনি লক্ষ্য করতে পারবেন না। তবে ভিডিওটির শুরুতে ছোট ছেলেটি উচ্চস্বরে কিছু কথা বলে, যেমন দেখো যেন সে সামনে কিছু একটা দেখছে। সে এমনকি যা কিছু দেখছে তাতে আঙ্গুলও দেখাচ্ছে। যখন এইটা করে তখন যা ঘটে তাই তো আপনারা দেখে নিন, ভালো করে লক্ষ্য করুন।
Oh, what?
অজানা কারণে ছেলেটি হঠাৎ করে থেমে যায়, যেন কিছু একটা তার উপরে অবরোধ করেছে এবং সে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, কোনো এক অদৃশ্য কিছুতে তাকিয়ে থাকে। কিন্তু তারপর তার মাথা দ্রুত উপরের দিকে বাঁকিয়ে যায়, ঠিক যেন তাকে আঘাত করছে বা মাটিতে ফেলে দিয়েছে। একটি মন্তব্যের পর এমনই কথা বলা হচ্ছে যে অনেকে বিশ্বাস করেন ছেলেটি হঠাৎ করে ঠেলে দেওয়ার কারণে এমনটা হয়েছিল, তার মাঝে মাঝেই থেমে গিয়েছিল এবং সে যখন দেখে কিছু একটা বলার চেষ্টা করছিল। এটা বোঝা যায় যে অনেকে এমনটা ভাবছিল, তবে সত্যি কি ঘটেছিল, আরেকবার অদৃশ্য শক্তি কি তার উপরে ভর করেছিল?
Just মনে হচ্ছে কেউ একজন, বাই the way, মনে হচ্ছে যেন একটা কিছু একটা ধাক্কা দিল, তাই না? ধাক্কা দিয়ে ফেলে দিল এরকম মনে হচ্ছে। I don't have any idea যে কতটুকু রিয়েল বা কি, বাট এরকম পাবলিক প্লেসে এরকম একটা ঘটনা ঘটা কিন্তু it's too much weird. Anyways, তারপর দেখি কি হলো।
আপনারা অবশ্যই ক্লিপটি বারবার দেখবেন এবং অবশ্যই দেখে জানাবেন যে আপনাদের মনে হয় কি, অবশ্যই জানাতে ভুলবেন না।
দেখে মনে হয় ধাক্কা দিল কেউ একজন। উইয়ার্ড,
ভিডিওটিতে দেখা যায় একজন ছেলে টিভি দেখতে দেখতে সোফায় ঘুমিয়ে পড়ে। সে একা ছিল লিভিং রুমে। ছেলেটি বাবা এবং অস্কার নুলেজ জানতেন না যে তার ছেলে সেখানে ছিল। তবে এটি তার খুব আশ্চর্যের কিছু ছিল না, কারণ তার ছেলে মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে রাতে টিভি দেখত। কিন্তু 2019 সালের 1 ডিসেম্বর এই রাতটা অন্যরকম হতে চলেছে। এই রাতেই ছেলেটি বুঝতে পারবে যে সে রাতের জায়গাটা তার জন্য মোটেই ভালো সিদ্ধান্ত ছিল না। তবে ভিডিওটি দেখানোর জন্য একটু বিষয় বলা দরকার। সম্প্রতি এই পরিবারটা বেশ কিছু অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছে। একদিন তারা রাতের বেলা বাড়ি ফিরে দেখল পুরো বাড়ির চারপাশে অসংখ্য মাছি ঘোরাঘুরি করছে। আশ্চর্যের বিষয় হলো বাড়িটা ঠিক পাশেই থাকা ডাস্টবিনের ভেতরে একটা মাছিও ছিল না। এই দৃশ্য দেখে পুরো পরিবার আতঙ্কিত হয়ে পড়ে।
অদ্ভুত, সত্যি অদ্ভুত।
এবার আসা যাক ভিডিওটির ঘটনায়। পরিবারের ধারণা এই ভিডিওটিতে যে রহস্যময় ঘটনাটি ধরা পড়েছে তার কোনো না কোনো সম্পর্ক থাকতে পারে সে মাছির সঙ্গে। ভিডিওটিতে দেখা যায় ছেলেটির গভীর ঘুমে রীতিমতো আচ্ছন্ন হয়ে আছে, কিন্তু এরপর যা ঘটল তা একেবারেই অপ্রত্যাশিত ছিল। তবে আসুন দেখে নিই কি ছিল সেখানে।
Oh my God, অডিওটা কেমন যেন ভয়ঙ্কর। Oh my God, কিছু একটা দেখছে সে, কিছু একটা দেখছে। ও, what is happening here? What is happening?
Camera check করার সময় অস্কার যা দেখলেন তা সত্যি ভয়ঙ্কর ছিল। হলওয়েতে একজন রহস্যময় অবয়ব দাঁড়িয়ে আছে, কিন্তু আশেপাশে আর কেউ জেগে নেই। তখন সময় ছিল রাত 3টা, চারপাশে অন্ধকার।
এই যে
সেই রহস্যময় কিছু বা কেউ একদম স্থিরভাবে দাঁড়িয়ে আছে, এই ইঞ্চিও যেন নড়ছে না। কিন্তু একেবারে অস্কারের ছেলে সেটা টের পেয়ে যায়। এর আগ পর্যন্ত সে সোফায় অস্থিরভাবে নড়াচড়া করছিল। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো সে অবয়ব হঠাৎ করে উধাও হয়ে যায়। মুহূর্তের মধ্যে হলওয়েটি একদম খালি হয়ে যায়, যেন সেখানে কিছুই ছিল না। অস্কার এই দৃশ্যটা দেখে হতভম্ব হয়ে যান। তার পরিবারের মতো তিনিও বিশ্বাস করেন এই ঘটনার কোনো না কোনো সম্পর্ক আছে সে অদ্ভুত মাছির ঘটনার সঙ্গে, যা কিছুদিন আগেও ঘটেছিল। এটা সত্যি অলৌকিক কিছু নাকি কেবল কাকতালীয় ঘটনা তা এখনো পরিষ্কার নয়। তবে যতদিন পর্যন্ত নতুন কোনো আপডেট না আসে ততদিন আমাদের শুধু আন্দাজ করে যেতে হবে আসলে অস্কারের বাড়িতে ঠিক কি ঘটেছিল। পরবর্তী ভিডিওটি আমাকে একজন দর্শক পাঠিয়েছিলেন, যিনি এমন একটি ভিডিও দেখেছিলেন তাকে অস্বস্তিকর করে তুলেছিল। তিনি জানিয়েছেন যে ভিডিওটি তিনি ইনস্টাগ্রামে দেখেছিলেন এবং এটি ইয়েমেনের একটি শহর থেকে এসেছে, যেখানে একজন দোকানদার মালিক ক্যামেরায় কিছু অদ্ভুত জিনিস ক্যাপচার করেন। সেনাতে দোকানে কাজ করছিল, তখন এক মহিলা দোকানে প্রবেশ করেন। তবে এই মহিলার মধ্যে কিছু অস্বস্তি ব্যাপার ছিল, অদ্ভুত ব্যাপার ছিল। যিনি আমাকে ভিডিওটি পাঠিয়েছেন তিনি লিখেছেন যে মহিলার হাত সঠিক মনে হয়নি, তার কণ্ঠ স্বর একেবারে মুহূর্তে বদলে যায়, যা দোকানদারকে ভয় পেয়ে যায় এবং তার মুখ সঠিকভাবে দেখা যায়নি। এমন এক বর্ণনার পর আমিও ভিডিওটি ফুল স্ক্রিনে দেখে ব্যাপারটা নিশ্চিত করতে চেয়েছিলাম। নিডলেস টু সে, ওই মহিলার মধ্যে সঠিকভাবে কিছু একটা ছিল না।
অদ্ভুত চেহারাই তো অদ্ভুত।
একবার দেখুন তো ভিডিওটি।
ও অদ্ভুত তো, এরকম কেন চেহারা?
ليش فتحت قرآن؟ ليش ما فتحت ثاني؟
উইয়ার্ড। ও উইয়ার্ড।
لا تشتغل، أنا ملاك، لا تشتغل.
কি?
ما تشتي.
ولا
كم تشتي
خلاص ولا حاجة.
لا تشتغل.
طيب حالك.
خاطرك.
سلامة.
من مات عليك؟
What was happening here?
من مات عليك؟
ولا واحد.
خاطرك.
What is happening?
অদ্ভুত ছিল।
ভিডিওটিতে স্পষ্ট দেখা যায় ওই মহিলা যে প্রথম বিষয়টি চোখে পড়ে তা হলো তার ত্বকের রং। তার ত্বকের রং একেবারে ফ্যাকাশে, এক ধরনের অসুস্থ মৃত ব্যক্তিদের মতো মনে হচ্ছিল, যিনি ফুট ফুটে জমা দিয়েছেন এবং তিনি একমত যে এই মহিলার উপস্থিতি সত্যি অদ্ভুত ছিল। মূল ভিডিওটির মন্তব্যকারীর মধ্যে অনেকে বিশ্বাস করেন যে এইটা এক ধরনের দুষ্ট শক্তি যা মানুষের আকার ধারণ করে আছে। এমনকি ভিডিওটির ক্যাপশনে দাবি করা হয়েছে তিনি আনুষাঙ্গিক, এবং কারণ ভিডিওটিতে তার পায়ের জায়গায় দুটি খুর দেখা যায়। তবে ব্যক্তিগতভাবে আমি বলবো এটা নিশ্চিত করা কঠিন, কারণ ভিডিওটি গুণগত মান তেমন একটা ভালো ছিল না। তবে কণ্ঠস্বরের অদ্ভুত পরিবর্তন, যেমন বারবার কে মারা গেছে এমন প্রশ্ন হওয়া তাকে আরও বেশি ভয়ঙ্কর করে তোলে। কিন্তু যেমন সব ভিডিওতে হয়, সিদ্ধান্ত আপনি নেবেন সত্যি কি এটা মানুষ ছিল, নাকি কোনো অশরীরী ছিল, নাকি প্রেতাত্মা ছিল, নাকি কোনো জিন ছিল যে কিনা দোকানদারকে ভয় দেখিয়েছিল সে রাতে।
অদ্ভুত।
কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের মতামত আমার জন্য খুবই দরকার। 2024 সালের 20শে মে একটা মেয়ে শিরিন অন অ্যাপার্টমেন্টে এমন কিছু দেখেন যা তাকে খুবই অস্বস্তিকর করে তোলে। ওই ঘটনার পর তিনি এই ভিডিওটি তৈরি করেন যাতে তিনি সেই রাতের আগের ঘটনাগুলো বিস্তারিতভাবে বর্ণনা করেন। সব কিছু শুরু হয়েছিল কিছুদিন আগে, যখন শিরিন তার সন্তানদের নিয়ে এই একা বাসায় ছিল। ফিরে তাকিয়ে তিনি অনুশোচনা করেন যে তিনি তখন বিষয়টি সিরিয়াসলি নেননি।
What? দেখি কি আছে।
Be ffwc 'di twr yna?
Shirin মনে করেন এই ঘটনা কোনো বড় সমস্যা নয়, কারণ তিনি ভেবেছিলেন এটি তার উপরে প্রতিবেশীর সম্ভবত কিছু একটা ইন্টেরিয়র রেভলিউশনারি কাজ করছে।
What?
তার পরের দিন রাতে আবারও একই ঘটনা ঘটে। এটা ছিল সেই মুহূর্ত যখন শিরিন ভাবতে শুরু করেন হয়তোবা এটা তার প্রতিবেশী নয়, বরং কেউ বা অন্য কেউ ছিল। তিনি পরের রাতে ঘুমানোর আগে অস্বস্তি নিয়ে অপেক্ষা করতে থাকেন, কিন্তু সেই রাতে তার কোনো শব্দ শোনা যায়নি। তবে শিরিন যখন সেই স্ন্যাপচ্যাটের জন্য সে র্যান্ডমলি ছবি তোলেন যাতে তার অনুসারীরা জানান যে তার শেয়ার প্রস্তুতি নিচ্ছেন, তখন তিনি ক্যাপচার করেন। তা অনেকটা এমন ছিল।
What? দেখি তো।
O, botwm efo. Sneb yno.
Oh my God. That is creepy. কেউ একজন হেঁটে হেঁটে আসতেছে।
Shirin জানত না যে যে ছবিটি তিনি তুলেছিলেন সেখানে কিছু একটার উপস্থিতি ছিল।
Oh my God.
তা কেবল তখনই জানা যায় যখন স্ন্যাপচ্যাটে একজন তার ছবি দেখে এবং তাকে জানান যে ভালো করে লক্ষ্য করে মনে হচ্ছে কেউ বা তার দিকে তাকিয়ে আছে।
That is creepy. That is creepy.
শিরিন বিশ্বাস করেন যে ওই কিছু বা কাউকে হয়তো বা ছিল যারা আগের রাতে শোনা শব্দগুলোর জন্য দায়ী। তবে এই অবয়বটি একদম স্পষ্ট নয়, কিন্তু এর একটি শরীরের আউটলাইন দেখা যায় যা সত্যি বেশ ভীতিকর। ওই ঘটনার পর অনেক কিছু বদলানো হয়নি, তবে অনুমান করা যায় শিরিন এটি দেখার পর নিশ্চিতভাবে ভীত হয়ে পড়েছিলেন।
Oh, that's creepy. That is creepy.
এমন ছবি যেখানে অদৃশ্য বা ভৌতিক অবয়ব থাকে সত্যি ভয়ের উপদ্রব সৃষ্টি করে। একটি অনুরূপ ছবি সম্প্রতি ফেসবুকে পোস্ট করা হয়েছিল, তবে এই ছবির অবয়বটা কিছুটা অস্পষ্ট। এর পটভূমি হলো একজন থিয়েটার ছাত্র দর্শকের উপরে ব্যালকনি দিয়ে ছবি তুলছিল, সেখানে অদ্ভুত মুখওয়ালা মানুষ ধরা পড়ে। শিরিনের সেই ছবি পুরোপুরি একটি রহস্য হয়ে থেকে গেছে। তিনি জানেন না যে কি বা কি ছিল অ্যাপার্টমেন্টে, তাকে জানানো হয়নি যে এখানে সেখানে কি ছিল। এখনও পর্যন্ত নাকি নতুন কোনো Update না পাওয়ার কারণে মনে হয় যে সে ক্যাপচার করা হয়েছিল তা অনেক দিন আগে ধারণ করা হয়েছিল।
Oh my God. What is that?
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি আশা করি আপনাদের ভালো লেগেছে। এছাড়া যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই ভৌতিক রিভিউ চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে আমাদের নতুন ভিডিও যখন আমরা শেয়ার করব তখন আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন আকারে চলে যাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, আমি Jeffrey Khan.
তো এতক্ষণ কিন্তু আমরা দেখলাম নতুন আরেকটা ভৌতিক ভিডিও এন্ড আমি সেটা রিঅ্যাকশন করার চেষ্টা করছি। আজকের এপিসোডের স্টোরিগুলো বা ভিডিওগুলো বেশ অদ্ভুত ছিল এবং একই সাথে হরফাইড ছিল। অনেক বেশি ক্রিপি আমি বলবো না, বাট ক্রিপিয়েস্ট একটা ব্যাপার ছিল যে ক্রিপি সাসপেন্স গুলো অনেক ভালো ছিল। এন্ড আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। এন্ড আমি চেষ্টা করছি আপনাদের সামনে প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সো this the fact. এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে আগামীতে বা আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমি Jeffrey Khan, Jeffrey 360 থেকে এখন বিদায় নিচ্ছি।